হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা তোমার দিন জন্মদিন। আজ কৃষ্ণের জন্মদিনে হৃদয়ে ভরে ওঠে, মা দেবকীর কোল আলো করে নতুন আলো ফোটে। সেই আলোকে বাবা বসুদেব রাখেন নন্দালয়ে, মা যশোদার কোলে দিলেন কংসেরে লুকায়ে। মা যশোদার স্নেহের গোপাল তাঁরই জন্মদিনে গোকুল সহ এই পৃথিবী সাজে শুভক্ষণে। গোপাল আমার, গোপাল তোমার বলেন বিশ্ববাসী, আমার গোপাল থাক চিরকাল হৃদয় দ্বারে বসি। প্রেমের কৃষ্ণ প্রেম বিলায় মনের গভীরে, রাধা কৃষ্ণের অমর প্রেমের ভক্তিপথ ধরে। কংস মামার ধ্বংসও তাই মানুষের সুখ তরে, কারাবন্দি আপনজনের বাঁচান উদ্ধার করে। তিনি অনন্য, তিনি সম্পূর্ণ দেন ধর্মের জয়ধ্বনি। নারী সম্মান রক্ষা করেন ধর্মের পথ ধরি। গোপাল আমার, কৃষ্ণ আমার, জন্ম জন্ম আপন। জন্মাষ্টমীতে জন্মদিনটি করে যাব পালন। বছর বছর ও ভগবান দিনটি মূল্যবান, তবে ভগবান থাকো তুমি হয়ে আমার প্রাণ। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।